পলি মালচিং পদ্ধতিতে শশা চাষ করে কৃষকের মুখে হাসি, লাভের মুখে দেখে আধুনিক পদ্ধতিতে চাষ করতে রাজ্যের কৃষকদের প্রতি আহ্বান কৃষক বিমল চন্দ্র পালের।
বর্তমানে রাজ্য সরকার রাজ্যের কৃষক এবং কৃষি উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে, কৃষকদের আয় দ্বিগুণ করার প্রয়াস। এর মধ্যে অতি সম্প্রতি গোটা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হয়ে গেল বিকশিত কৃষি সংকল্প অভিযান। অত্যাধুনিক পদ্ধতিতে কৃষিকাজে পরামর্শ এবং কৃষকদের ঘর এবং মাঠ খেতে কৃষির উপযোগী সার্বিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন করা হয়। কার্যত কৃষি দপ্তর এক্ষেত্রে প্রশংসনীয় ভূমিকায় অবতীর্ণ। এর মধ্যে অত্যাধুনিক পলি মালচিং পদ্ধতিতে শশা চাষ করে সফলতার মুখ দেখলেন বিলোনিয়া মহকুমা ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত দক্ষিণ সোনাঝুরির বাসিন্দা কৃষক বিমল চন্দ্র পাল। কার্যত ঋষ্যমুখ কৃষি দপ্তরের সার্বিক সহায়তা পরামর্শে এই বিমল চন্দ্র পাল তার দুই কানি জমিতে এবার পলি মালচিং পদ্ধতিতে শশা চাষ করেছেন। এক্ষেত্রে সার বীজ থেকে শুরু করে পরামর্শ সার্বিকভাবে সহায়তা করেছে সংশ্লিষ্ট কৃষি দপ্তর। এদিন ঋষ্যমুখ কৃষি দপ্তরের সেক্টর অফিসার সমরদেব শুভ্রজিৎ পাল এবং বিটিএম বিবেকানন্দ আজ কৃষক বিমল চন্দ্র পালের শশা ক্ষেত পরিদর্শন করে গেলেন। কার্যত বিমল চন্দ্র পালের শশা ক্ষেত ফলন শুরু। ইতিমধ্যে 3-4 দিনে 150 থেকে 200 কেজি শশা বাজারজাত করে হাজার দশেক টাকা বিক্রি করেছেন বলে জানালেন কৃষক বিমল চন্দ্র পাল।
যে মালচিং পেপার দিয়ে মালচিং পেপার পদ্ধতিতে আমি চাষটা করি। এই মালচিং পেপার পদ্ধতিতে চাষটা করার ফলে আমি অনেক উপকৃত হইতেছি। দেখা যাইতেছে যে এখানে আগে যে আমি চাষ করার সময় যে পরিমাণে ঘাস উঠতো বা যে গাছ টাছ বর্ষাকালে গাছটা মারা যাইতো, এখন এটা কিন্তু মারা যাইতেছে না এবং ঘাসটাও কম উঠতেছে, আমার খরচটাও কম লাগতেছে এটা এই মালচিংটা ব্যবহার করার ফলে। এবং ফলনও বা অনেক আগের তুলনায় অনেক ডাবল ফলন এটা পাইতেছি আমি। আর ওখানে আমি এটা স্টার্টিং তোলা শুরু হয়েছে মাত্র 3-4 দিন তুলছি, এর ভিতরে 150-200 কেজি মতো আমি উঠেছি। এটা অলরেডি আমি হাজার দশেক টাকার মতো বিক্রি করছি।
কত টাকা করে বাজার এখন?
বাজার এখন 40 টাকা করে চলতেছে পাইকারি রেট।
হুম।
তো এটা আগের তুলনায় আমি অনেক লাভবান হব এই পদ্ধতি।
কতটুকু জায়গার মধ্যে করেছেন আপনি?
দুই কানে।
দুই কানির মধ্যে শসা ক্ষেত করেছেন।
হ্যাঁ, ব্যবহার করছি।
এখন লাভের মুখ কেমন দেখতে পাচ্ছেন আপনি?
লাভ হবে, আমার অনেক লাভ হবে। আমি পুরা 40-50 হাজার টাকার মতো আমার খরচ হয়েছে, প্রায় 2.5 লক্ষ 3 লক্ষ টাকার মতো আমি।
এদিন সংশ্লিষ্ট কৃষি দপ্তরের আধিকারিকরা কৃষক বিমল চন্দ্র পালকে জৈব উপায়ে কীটনাশকের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের সামগ্রী প্রদান করলেন। এ সমস্ত সামগ্রীর উপকারিতা তুলে ধরলেন রতনপুর আঞ্চলিক কৃষি আধিকারিক শুভ্রজিৎ পাল।
ফ্রুট ফ্লাইয়ের জন্য কিছু ফাঁদ, ফ্রুট ফ্লাইয়ের ফেরোমন ফাঁদ, যেগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনাদের লিওর, আর এটা হচ্ছে আমার যে কিটটা, ট্র্যাপটা, লিওরটা আমরা এর ভিতরে দিয়ে হ্যাঙ্গিং করে রাখতে পারি।
হুম।
তো এতে কি হবে যে পুরুষ ফ্রুট ফ্লাই যেগুলো আছে, মাছি যেগুলো আছে, সেগুলো অ্যাট্রাক্ট হয়ে এখানে এর মধ্যে আটকা পড়ে যাবে। তো স্বাভাবিকভাবেই এখানে যে ফিমেল যে মাছিগুলো আছে সেগুলো বংশবিস্তার করতে পারবে না এবং স্বাভাবিকভাবেই এখানে কোনো ধরনের কেমিক্যাল ছাড়া অনেকটাই পোকামাকড়কে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। আর পাশাপাশি তার সঙ্গে আমরা এখানে দিয়েছি ইয়েলো ট্র্যাপ। তো এটা যে সাদামাছি যেগুলো আছে, সাদামাছিকে অ্যাট্রাক্ট করবে এবং সাদামাছি এখানে আটকে যাবে। তো এইভাবে আমরা যে ইনসেকটিসাইডের বদলে অন্য কি কালচারাল মেথড আছে সেগুলো অ্যাডপ্ট করে কিভাবে কৃষকের যে কস্ট অফ কাল্টিভেশন সেটাকে কমিয়ে কিভাবে অন্য মাধ্যমে আমরা কৃষকের আয়কে দ্বিগুণ করা যায় সে বিষয়েও আমরা বিভিন্ন পদক্ষেপ।
সর্বোপরি অত্যাধুনিক পলি মালচিং পদ্ধতিতে শশা চাষ করে সফলতার মুখ দেখলেন ঋষ্যমুখ ব্লকের দক্ষিণ সোনাইছড়ির বাসিন্দা কৃষক বিমল চন্দ্র পাল। সংশ্লিষ্ট কৃষি দপ্তরের পর্যাপ্ত সহায়তা প্রাপ্তির কথা স্বীকার করলেন এই কৃষক এবং অন্যান্য কৃষকদের পলি মালচিং পদ্ধতিতে অন্যান্য সবজি সহ শশা চাষের আহ্বান জানালেন কৃষক Bimal Chandra Pal. Bureau report, News Vanguard.